জয় জগন্নাথ। mouer sathe ranna banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রভু শ্রী জগন্নাথের 56 ভোগের যে মহাপ্রসাদ, তার একটি অন্যতম ভোগের রেসিপি শেয়ার করব, মিঠা ডালি এবং ঘি অন্ন। প্রথমে বানাবো জগন্নাথের মহাপ্রসাদ ঘি অন্ন। এটা শুধুই ঘি ভাত নয়, একদমই ভিন্ন পদ্ধতিতে তৈরি করা হয়। এর জন্য কড়াইতে দিয়ে দিলাম গাওয়া ঘি, দারচিনি একটা, লবঙ্গ দুটো আর একটা বড় এলাচ, কিছু পরিমাণ নারকেল কুচি বাদামি করে ভেজে নেব। পুরীর মন্দিরে যে ভোগ রন্ধন করা হয় সেখানে কোনো রকম ড্রাই ফ্রুটসের ব্যবহার করা হয় না, তাই আমি কিশমিশের পরিবর্তে এইভাবে নারকেল কুচি ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম 2 কাপ গোবিন্দভোগ আতপ চাল। আপনারা বাসমতি চাল দিয়েও বানাতে পারেন। এবার ঘিতে এই চাল ভেজে নেব। এবার দিয়ে দিলাম সামান্য করে সন্ধক লবণ। এই ঘি অন্নের প্রত্যেকটা ভাতের দানা স্টিকি হয়ে লেগে থাকবে না, একদম ঝরঝরে হবে। খুব ভালো করে ভেজে নিলাম। লবণ ভালো করে চালের সাথে মিশিয়ে নেওয়ার পর যে পাত্রের মাপ করে চাল নিয়েছিলাম সেই একই পাত্রের মাপ করে চালের দ্বিগুণ পরিমাণ জল দিয়ে দিলাম। এখানে 2 কাপ চাল আছে, তার দ্বিগুণ পরিমাণে 4 কাপ জল দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো সন্ধক লবণ। কম আঁচ করে ঢেকে রান্না করব। পুরীর মন্দিরের মহাপ্রসাদ যেভাবে রান্না করে দেওয়া হয় আমি সেইভাবেই বানানোর চেষ্টা করেছি। ভালো লাগলে রেসিপিটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। এই দেখুন জল টেনে গেছে, আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ভাতের প্রত্যেকটা দানা ঝরঝরে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সাদা মিছরি। প্রভু জগন্নাথের ভোগে চিনির ব্যবহার সেভাবে হয় না, তাই আমি চিনির পরিবর্তে সাদা মিছরি দিলাম। আপনারা সুবিধা মতো চিনি বা মিছরি যে কোনো একটা দিতে পারেন, আবার সামান্য করে গুড়ের ব্যবহারও করতে পারেন। এখন আপাতত ঢাকা চাপা থাকুক, ততক্ষণে এদিকে আরেকটি মহাপ্রসাদ বানিয়ে নেব, মিঠা ডালি বা মিঠা ডাল। এর জন্য একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 1.5 গেলাস মতন জল। এখানে অড়হর ডাল ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণে 1 কাপ ডাল আছে। 1 কাপ ডালের 1.5 গুণ থেকে 2 গুণ বেশি জল দিতে হবে, অর্থাৎ 1 কাপ ডাল ব্যবহার করলে 1.5 থেকে 2 কাপ জলের ব্যবহার করতে হবে। বেশ 10 মিনিট মতন হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার রঙের জন্য নামমাত্র হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম সন্ধক লবণ, আধা কাপ কোড়ানো নারকেল দিয়ে দিলাম, আর দিলাম সামান্য করে আখের গুড়। ভালো করে এই সব কিছু মিশিয়ে নিতে হবে।
তড়কা প্যানে দিয়ে দিলাম 3 চামচ গাওয়া ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য আস্ত জিরে আর 2 চা চামচ আদা বাটা। খুব ভালো করে ভেজে নেব। এই তড়কা ডালের মধ্যে দিয়ে দিলাম আর সেই সাথে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। শুকনো প্যানে জিরে দানা সেঁকে গুঁড়ো করে নিলেই ভাজা জিরের গুঁড়ো তৈরি হয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল প্রভু জগন্নাথের মহাপ্রসাদ অড়হর ডাল দিয়ে মিঠা ডাল বা মিঠা ডালি। খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। উপর থেকে সামান্য কোরানো নারকেল ছড়িয়ে দিলাম। এরই সাথে নিবেদন করলাম ঘি অন্ন। দেখুন প্রত্যেকটা দানাই লেগে নেই, খুবই ঝরঝরে হয়েছে। তৈরি হয়ে গেল প্রভু শ্রী জগন্নাথের 56 ভোগের অন্যতম মহাপ্রসাদ ঘি অন্ন ও মিঠা ডালি। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।